ঘুর। দেখতে পারছো? আমি খুব স্লো মোশনে করেছি যেন তোমরা বুঝতে পারো বা দেখতে পারো, ঠিক আছে? যখন তোমরা কয়েকদিন প্র্যাকটিস করবা, আশা করি তোমাদের মধ্যে খুব সৌন্দর্য আসবে, বুঝতে পারছো? এখন যদি কমান্ড হয় উল্টা ঘুরবে, তোমাদের ডানে বামে ঘুরতে একটু কষ্ট হচ্ছে, আমি বুঝতে পারতেছি। উল্টা ঘোরাটা আমি জাস্ট দেখাবো, ঠিক আছে? তোমরা জাস্ট মনে রাখো, ঠিক আছে? সমাবেশ পিছনে ফিরবে, উল্টা ঘুর। সমাবেশ পিছনে ফিরবে, উল্টা ঘুর। মানে বিষয়টা হচ্ছে যখন তুমি ঘুরবা এক লেভেলে ঘুরবা, ওই সামনে আসো একটু ডানে তারপরে ঘুরবে এরকম যেন না হয়, একবারে ঘুরবা, ঠিক আছে? আমরা জাস্ট ডানে বামে এই কমান্ডগুলো এখন কাজ করব, ঠিক আছে? যেহেতু রৌদ্র বেশি, সবাই একটু ক্লান্ত হয়ে যাবে, এই জন্য আমরা অল্প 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 করে শিখবো, ঠিক আছে? তোমরা সবাই রেডি? সমাবেশ সাবধান হবে, সাবধান, আরামে দাঁড়াবে, আরামে দাঁড়া। যখন আমি কমান্ড দিব, আমার কমান্ড সম্পূর্ণ শেষ হবে। যেমন আরামে দাঁড়াবে, আরামে দাঁড়া, এই র যখন আমি উচ্চারণ করবো তখন তোমরা কাজটা শুরু করবা, তখন জিনিসটা খুব সুন্দর দেখাবে, ঠিক আছে? প্রত্যেকটা কমান্ডের ক্ষেত্রে এই কাজটা করবা। সাবধান হবে, সাবধান। জাতীয় পতাকা সম্মান প্রদর্শন করার ক্ষেত্রে কমান্ড জাতীয় পতাকার প্রতি সম্মান প্রদর্শন। এক, তোমার হাত উঠাবা। সালামের ক্ষেত্রে যেটা লক্ষণীয় ওটা হচ্ছে যে আমি অনেকে শিখেছি ক্লাসে গিয়ে, আর যারা শিখতে পারো নাই তারা হচ্ছে 5 আঙ্গুল, হ্যাঁ 3 আঙ্গুল, 3 আঙ্গুল হবে না, যেটা নিয়ম ওটা হচ্ছে 5 আঙ্গুল হবে, হ্যাঁ 5 আঙ্গুল হবে চোখের আর কোণে, চোখের ডান পাশে, ডান পাশে, ডান চোখের কোণায়, বুঝতে পারছো? তাহলে আমরা এখন কমান্ড দিব, সবাই সাবধান হবে, সাবধান। জাতীয় পতাকার প্রতি সম্মান প্রদর্শন। এক,
এটা একটু স্মার্ট উঠবে, এই যে এখান থেকে, এই যে এখান থেকে, এই এভাবে উঠবে, এভাবে, এই যে এখান থেকে হাতটা এই যে এভাবে উঠবে, আবার নামবে এভাবে, এই যে এভাবে উঠবে, এইভাবে নামবে।
এখনো যখন সালাম দিবা তখন এই বৃদ্ধা আঙ্গুলটা ছড়ানো ছিটানো থাকবে না, বৃদ্ধা আঙ্গুলটা ছড়ানো ছিটানো থাকবে না, 5 আঙ্গুলের সাথে একসাথে থাকবে, 5 আঙ্গুল একসাথে থাকবে, ঠিক আছে? 2, আমরা আবার একবার প্র্যাকটিস করবো, ঠিক আছে?
আওয়াজ হবে না, আওয়াজ হবে না। থাক, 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 থাক।
প্রার্থনার জন্য প্রস্তুত।
কোরআন তেলাওয়াত করবো না আগে? কোরআন তেলাওয়াত।
তোমরা একসাথে এই সামনে দাঁড়াতে পারবে না? সামনে আসো। তোমরা কাজ করো, তোমরা একদম
কোরআন তেলাওয়াতটা আগে দিয়ে দেন।
আগে কোরআন তেলাওয়াত করেন স্যার।
স্যার, কোরআন তেলাওয়াতটা আগে দিয়ে দেন।
এই, কোরআন তেলাওয়াত করো।
পাঠ করার জন্য বলা হবে, তখন পাঠ করা, নর্মাল সিকোয়েন্স অনুযায়ী আগে কোরআন তেলাওয়াত হবে, পরে পাঠ হবে। যদি মূর্তি থাকে,
One, two,
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. صدق الله العلي العظيم.
স্যার, গীতা পাঠ, গীতা পাঠ, গীতা পাঠ।
হরে কৃষ্ণ, নমস্কার। ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ। শ্রীমদ্ ভগবদ্গীতায় শ্রীকৃষ্ণ যা বলেছেন, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, অভ্যুত্থানং ধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম্, পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাম্, ধর্মস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে।
যেমন ছিলে, সাবধান হবে, সাবধান। আমরা দেখেছি বিভিন্ন প্রতিষ্ঠানে জাতীয় সঙ্গীত সর্বশেষ গাওয়া হয়, কিন্তু সরকারি প্রজ্ঞাপন অনুযায়ী জাতীয় সঙ্গীতটা শপথের আগে গাওয়া হবে। তোমরাও সেম সরকারের প্রজ্ঞাপন অনুযায়ী জাতীয় সঙ্গীত আমরা গাওয়ার পরে শপথ করব, ঠিক আছে? যখনই আমি বলবো জাতীয় সঙ্গীত, জাতীয় সঙ্গীত, জাতীয় সঙ্গীত, আমার হবে জাতীয় সঙ্গীত, এক, দুই, তিন, তোমরা জাতীয় সঙ্গীত গাওয়া শুরু করবে, ঠিক আছে? আর জাতীয় সঙ্গীত হচ্ছে একটা হচ্ছে, যখন আমরা দেশকে সম্মান করি, সম্মানের ক্ষেত্রে এবং দেশকে ভালোবাসা প্রকাশ করার ক্ষেত্রে আমরা জাতীয় সঙ্গীত গাই। এই জন্য জাতীয় সঙ্গীত গাওয়ার সময় কোনো শিক্ষক এবং শিক্ষার্থী উভয়ই, শিক্ষার্থী এবং শিক্ষক কেউই নড়াচড়া করার সুযোগ নেই। সম্মান প্রদর্শন করার ক্ষেত্রে সবাই স্টিল now, একদম সাবধানে দাঁড়াবা। এখানে যদি তোমার চুলকানো হয় মাথা, তাও চুলকানো নিষেধ। নিয়ম অনুযায়ী মাথা চুলকানো নিষেধ। এই অল্প সময় তোমরা দেশের জাতীয় সঙ্গীত সম্মান প্রদর্শন করবে, ঠিক আছে? কেউ এলোমেলো বিশৃঙ্খলা মতো থাকবে না।
সাবধান হবে, সাবধান। জাতীয় সঙ্গীত। এক, দুই, তিন, চার।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে। উমায় আমার প্রাণে বাজায় বাঁশি, সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। উমা ফাগুনে তোর আমের বনে গানে পাগল করে। মরি হায়, হায় রে উমা ফাগুনে তোর আমের বনে গানে পাগল করে। উমায় অঘ্রাণে তোর ভরা খেতে কি দেখেছি, আমি কি দেখেছি মধুর হাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। কি শোভা কি ছায়া গো, কি স্নেহ কি মায়া গো, কি আঁচল বিছায়েছ বটের মূলে নদীর কূলে কূলে। মা তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো। মরি হায়, হায় রে মা, মা তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো। মা তোর বদন খানি মলিন হলে আমি নয়ন, উমায় আমি নয়ন জলে ভাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
শপথের জন্য প্রস্তুত।
আমি শপথ করছি যে মানুষের সেবায় সর্বদা নিজেকে নিয়োজিত রাখব, দেশের প্রতি অনুগত থাকব, দেশের একতা ও সংহতি বজায় রাখার জন্য সর্বদা সচেষ্ট থাকব, অন্যায় দুর্নীতি করব না এবং অন্যায় দুর্নীতিকে প্রশ্রয় দেব না। হে মহান সৃষ্টিকর্তা, আমাকে শক্তি দিন, আমি যেন বাংলাদেশের সেবা করতে পারি এবং বাংলাদেশকে একটি শক্তিশালী, আদর্শ ও বৈষম্যহীন রাষ্ট্র হিসেবে গড়ে তুলতে পারি। আমিন।
একটু বেশি সময় হয়ে গেছে। আর সকালে রোদে প্রচুর পরিমাণে ভিটামিন ডি পাওয়া যায়। তোমরা জানো ভিটামিন ডি স্বাস্থ্যের জন্য উপকারী, তো এটা তেমন কিছুই না, ঠিক আছে? তাহলে তোমরা শোনো, আরেকটা শোনো, তোমরা যখন মাঠ ত্যাগ করবে তখন বিশৃঙ্খলা যাবে না, সিরিয়াল মেনটেন করে যাবা, তাহলে জিনিসটা সুন্দর দেখায়।